আসসালামু আলাইকুম। আমাদের 2 দিন আগের অফারের প্রোডাক্টগুলো যারা মিস করছেন, আজকে কিন্তু মিস করবেন না। 2 দিন পরে এসে বলেন যে ভাইয়া আমাদেরকে কিন্তু ওই প্রোডাক্টগুলো দিলেন না। কারণ আমরা শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে ড্রেসগুলো কিনা 2500 টাকা দামের dress, all over chikankari sequence plus boring কাজের ড্রেসগুলো, যেগুলো 2500 টাকা দামের ড্রেস আমরা দিচ্ছি 650 টাকায়। আর এগুলোর একটাই রিজন হচ্ছে, যেহেতু আমাদের নতুন পেজ, তো আমরা আপনাদেরকে চাই যে আপনাদের মনের মধ্যে একটু জায়গা করার জন্য ইচ্ছাকৃতভাবে লস দিয়ে। এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরির সবগুলো দামি দামি প্রোডাক্ট। এখানে যতগুলো প্রোডাক্ট দেখবেন 100% কটন, জরি সুতার চিকেন কারি। এখানে কিন্তু ম্যাক্সিমাম যতগুলো প্রোডাক্ট দেখবেন কিনা, এগুলো হচ্ছে সব হচ্ছে চিকেন কারি প্রোডাক্টগুলো। এগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়, শুধুমাত্র আপনাদের মনে জায়গা নেওয়ার জন্য। যে এত ভালো ভালো ড্রেস, এত দামি দামি ড্রেস আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায় দিচ্ছি। এগুলো হচ্ছে সব এক পিস করে আছে। আমি আবারও আপনাদেরকে বলে দিই, শুধু এই চারটা ডিজাইন, এখানে এই ডিজাইনটা পাবেন পর্যাপ্ত পরিমাণে। এই ডিজাইনটা অনেকগুলো আছে, এটাই আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো যে এই ডিজাইনটাই আছে সবগুলো, মানে চারটা কালারের অনেকগুলো ডিজাইন আছে। আর আদারওয়াইজ যতগুলো ডিজাইন দেখবেন এগুলো হচ্ছে সব এক পিস করে আছে। আমি আপনাদেরকে ড্রেসগুলো ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা 100% পিওর কটন, মানে ড্রেসের কারুকার্যটা একটাবার দেখেন যে কি পরিমাণে সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা, ইভেন লোয়ার পোর্শনে সুন্দর করে বোরিং কাজ পাচ্ছেন প্লাস কাটওয়ার্কে। এত সুন্দর একটা ডিজাইন যেটার ব্যাক সাইড কিনা প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। 2 দিন আগে আমরা একটা অফার দিয়েছিলাম যে অফারের প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, ভিডিওর সাথে সাথে প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে। এইটার জন্য আপনাদের জন্য আবারও রিস্টক করে নিয়ে আসছি। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আমাদের ভিডিও যতগুলো প্রোডাক্ট দেখতেছেন এগুলো ছাড়াও আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, যেগুলো আপনারা চাইলে ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন যে কোন কোন প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কটন, কটন ড্রেসের যে এতটা ডিমান্ড আপনাদের, আমরা গত 2 দিন আগে বুঝতে পারছি যে এতটা ডিমান্ড। সাথে সাথে কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে আবারও নিয়ে আসলাম এই চিকেন কারি বোরিং কাজের ড্রেসগুলো। মার্শাল্লাহ অনেক সুন্দর। এটার চারটা ডিজাইন ছিল, আর এইটার কালারটা দেখেন কত সুন্দর। মানে এই ডিজাইনটা অনেকগুলো আছে, এই ডিজাইনটা অনেকগুলো আছে, যার যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ওয়াও, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কত সুন্দর একটা জরি সুতার কাজ করা, অল ওভার কলকা টাইপের একটা ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা চিকেন কারি ড্রেস, যেইগুলো কিন্তু 1500 থেকে 2000 টাকা প্রাইস, যেগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2000 থেকে 2500, 1500 টাকা থেকে শুরু এই চিকেন কারি ড্রেস। যারা বাইরে থেকে যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে চিকেন কারি একটা ড্রেসের প্রাইস কত হতে পারে। কটনের মধ্যে সম্পূর্ণ আরি কাজ করা, এইটাও পাচ্ছেন মাত্র 650 টাকায়।
আমি বলবো যে ভিডিওটা দেখা মাত্রই সবার কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে হবে, কারণ এগুলো প্রত্যেকটা ড্রেস এক পিস করে আসে, এটার জন্য দেরি করবেন না, কেউ দেরি করবেন না। এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউ মিস না করে। ড্রেসের ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ, গোল্ডেন জারি সুতো দিয়ে সিকোয়েন্সে কাজ করা, 100% পিওর কটনের এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 650 টাকায়। আমাদের প্রত্যেকটা ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, প্রত্যেকটা ক্যাপশনে বা ডিসক্রিপশনে অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর মেসেঞ্জার তো অবশ্যই আছে, ওইখানে তো অর্ডার কনফার্ম করতে পারবেনই। মাশাআল্লাহ, কালারের ডিজাইনে কোনো কমতি নেই, ডিজাইনের কোনো কমতি নেই ইনশাল্লাহ। যে আপনাদেরকে সবসময় একটা জিনিস চিন্তা করি যে আমরা যে ড্রেস দিব, দামি দামি ড্রেস, সবগুলো রিজনেবল প্রাইসে। আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা একটা ড্রেস নেন, যে না আপনিও স্যাটিসফাই হলেন আর আমরা আপনাদেরকে দিয়েও স্যাটিসফাই, যাতে নেক্সট টাইম অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে ভরসা পান। একটা ভরসাযোগ্য একটা প্রতিষ্ঠান কম বেশি সবাই চেনেন, কারণ এখন যে অনলাইন যে প্ল্যাটফর্মটা, এখন হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই বিশ্বাস করতে চায় না। আর এইটার জন্য আমরা আপনাদেরকে 100% কোয়ালিটিফুল ড্রেস দিব রিজনেবল প্রাইসে, যাতে আপনারা বিশ্বাস করতে পারেন যে আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিব অথেন্টিক প্রাইসে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, কেউ কিন্তু এই ড্রেসগুলো মিস করবে না। তাছাড়া আমাদের শোরুম কিন্তু ভিজিট করতে পারবেন। এটা কিন্তু আমাদের শোরুম না, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। মানে আমাদের যে শোরুমটা, এটা হচ্ছে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি। আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে আসলে দেখতে পারবেন যে আপনাদের চোখের সামনে প্রোডাক্টগুলো রেডি হতে থাকবে। আসলে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে আপনারাও কিন্তু স্যাটিসফাই, কারণ ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে সবচাইতে কম দামে পাবেন, সবচাইতে কম দামে পাবেন, এটা আপনারাও ভালো করে জানেন। এটার দোপাট্টা হচ্ছে পিওর কটনের মধ্যে দোপাট্টা। আর আমাদের শোরুমটা এমন একটা জায়গায়, ঢাকা সিটির মধ্যে মিডল একটা পয়েন্টে, যেটা হচ্ছে Dhaka New Market, Gausia, Elephant রোডের একেবারে মিডল পয়েন্টে, এলিফেন্ট রোডের অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। যারা পাইকার নেবেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিডিও করে দেখে নেওয়ার অপশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি।
অনলাইনে কিন্তু ভিডিও করে দেখে নেওয়ার অপশন কিন্তু কেউ দিবে না, শুধুমাত্র আমরা ক্লোজনই দিচ্ছি আপনাদেরকে ভিডিও করে দেখে নেওয়ার অপশন। ওয়াও, কত সুন্দর এই ড্রেসটা, কত সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস কত হতে পারে আপনারা একটু বলেন যে এই ড্রেসটার প্রাইস কত হতে পারে। সম্পূর্ণ মাল্টি সুতোর কাজ, জারি সুতার জমাট বাঁধা একটা কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ, অল ওভার দোপাট্টা সহ। আর এই ড্রেসটা কিন্তু পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার ড্রেসের সম্পূর্ণ আরি কাজ করা, যেটা হচ্ছে লাকনো সুতোর আরি কাজ প্লাস স্টোন ওয়ার্কের। এই ড্রেসটাও খুবই সুন্দর এবং প্রিমিয়াম। এগুলো কিন্তু প্রত্যেকটা কটন ড্রেস। ওয়াও, এই আরি কাজের আরও একটা ডিজাইন, মানে একটা ডিজাইনের দুইটা কালার, যেটা হচ্ছে সুন্দর একটা কালার। এই ড্রেসটা <laughs> মাশাআল্লাহ, এই ড্রেসটা এর আগের বার যে কতজন চাইছে দিতে পাই নাই, তো আজকেও কিন্তু এই ড্রেসটা এক পিসে আছে। আমার লাকি যে কাস্টমারটা আছে, মানে আমার আপু অথবা ভাইয়া, যেই ড্রেসটাই নেবেন না কেন, এটা হবে লাকি কাস্টমার আমাদের। এটা হচ্ছে আরি কাজের মধ্যে স্টোন ওয়ার্কের একটা ড্রেস সম্পূর্ণ। ওয়াও, এটা হচ্ছে চিকেন কারির মধ্যে, অল ওভার চিকেন কারি কাজ করা প্লাস সিকোয়েন্স, চমৎকার। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে। ওয়াও, এইগুলো হচ্ছে সবগুলো দামি দামি ড্রেস। এই ড্রেসটা মিনিমাম 2500 টাকার নিচে কম হবেই তো না। এটা যারা এর আগে নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। সম্পূর্ণ গোল্ডেন জারি সুতা, সিকোয়েন্স, মাল্টি সুতার কাজ, প্রিন্ট করা, মাশাআল্লাহ। এই ড্রেসটা আপনারা অনেক সুন্দর একটা ড্রেস। কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন, সবগুলো হচ্ছে প্রিমিয়াম। ওয়াও, একটা বুটিক্সের ড্রেসও চলে আসছে, একটা বুটিক্সের ড্রেসও চলে আসছে মাশাআল্লাহ। দিল্লি বুটিক্সের এই কালেকশনটা দেখেন, পিওর কটন, অল ওভার কাজ করা, নিচে কিন্তু কাট ওয়ার্কের পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন, মানে এটার ওয়ান অফ the একটা বেস্ট পার্ট কি জানেন, এইটার দোপাট্টা হচ্ছে, এইটার দোপাট্টা অর্গেন্ডি একটা দোপাট্টা। এটা হচ্ছে সম্পূর্ণ আরি কাজের মধ্যে স্টোন ওয়ার্কের, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। হ্যাঁ, এটা সি গ্রিন কালার, সি গ্রিনের মধ্যে স্টোন ওয়ার্কের সম্পূর্ণ আরি কাজ করা। হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য, যারা হোয়াইট কালার ড্রেস বেশি পছন্দ করে তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই চিকেন কারি ড্রেসগুলো নিতে পারেন। ওয়াও, এই ড্রেসটা দেখেন না, এই দুইটা ড্রেস, এই দুইটা ড্রেস কার হাতে যে পড়বে, এই দুইটা ড্রেস কার হাতে যে পড়বে, মানে ড্রেসগুলো হাতে পেলে সামনে থেকে যখন আপনি ফিল করবেন যে এই ড্রেসটা আমরা 650 টাকায় পাইছি, তখন একবার হলে আমাদের ক্লোজন বিডির নাম মনে করতে হবে। যতবার পড়বেন আমাদের নাম স্মরণ করতে হবে যারা এই দুইটা ড্রেস হাতে পাবেন। মানে এত সুন্দর সুন্দর ড্রেস। এটাও চিকেন কারির মধ্যে, এইটাও চিকেন কারির মধ্যে, আর এইটাও চিকেন কারি, আর এটা অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে আরি কাজ করা, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে।